একটা বৈরিতা, একটা শত্রুতা, তার প্রমাণিত সত্য হিসেবে একশো উনচল্লিশটা এভিডেন্স আমি দিয়েছিলাম। এবং এটা জানেন, জানতে পারবে তোমরা যে পরিষ্কার করে it is a documentary evidence, আমি পরপর পরপর করে দিতে পারি। তার তার মধ্যে যে তার জীবনধারায় কোন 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 কারণে আমি ডাইভোর্স পেতে পারি, সেটা কিন্তু কোনো মাথার থেকে গল্প তৈরি করে নয়।
হুম।
আমি সমস্তটার black and white documentary evidence, say financial fraud থেকে বলো বা ক্রুয়েলটি, যে একটা সংসার করতে গেলে কি আচরণ করতে হয় তার বাইরে গিয়ে কি কি করেছে, আমার নলেজের বাইরে কত ধরনের ঘটনা ঘটিয়েছে, এবং যে ঘটনাগুলো আমাকে বিপদ ডাকতে পারে, পাবলিকলি আমাকে হিউমিলিয়েট করা হয়েছে,
হুম। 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 হুম।
যেভাবে প্রয়োজন সেইভাবে ছোট করা হয়েছে, যে যে ভাষায় আমাকে সম্বোধন করা হয়েছে তা সম্পূর্ণভাবেই কিন্তু একটা বিবাহ বিচ্ছেদের জন্য যথেষ্ট বলে আমি মনে করি।